নমস্কার, আমি শ্রীকৃষ্ণ নার্সারি থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। adenium adenium আমরা মানে সারা শীতকালটা ডরমেন্সি টাইম ছিল, মানে ঘুমন্ত দশায় ছিল adenium. টুকটাক ফুল দিয়ে দিয়েছে বা কোথাও দেয়নি, মানে টোটালি সেটাকে শীত ঘুমেই বলে। এটা যেহেতু মরু অঞ্চলের ফুল, মরু গোলাপ বলা হয়, তো শীতের পর মানে শীত ঘুম থেকে আমরা একে কিভাবে তুলব, মানে মার্চ থেকে বা মার্চের শেষ থেকে আমরা কিভাবে ইউনিক এবং অনেক অনেক বেশি ফুল পাবো এবং কটেক্সটা যেটা অ্যাডেনিয়ামের যে সেটা আমরা কিভাবে বেশি ভালো সুন্দর করব, দেখতে ইউনিক হবে, তো সেই নিয়েই আজকে সম্পূর্ণ ভিডিও ভিডিওটি আমাদের। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটিতে আমরা বলতে থাকবো এবং অ্যাডেনিয়ামের কীভাবে রিপোর্টিং এবং প্রুনিং করব, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখুন, এগুলো সব গ্রাফটিংয়ের adenium, মানে যেগুলো হচ্ছে থোকা মরু গোলাপ, পুরো গোলাপের মতন ডবল পাপড়ি, সেগুলো আপনারা আগে ভিডিওতে কিছু ছবিগুলো দেখলেন, সেইগুলো তো কীভাবে করছি, তো সেটা এগুলো তুলে রেখে দেওয়া হয়েছে। আমরা গাছটাকে সম্পূর্ণভাবে তুলে দেবো। আমাদের যে টব বা প্যাকেট যাতেই আপনারা গ্রো ব্যাগ যাতেই আপনাদের ছিল সেগুলো আমরা সম্পূর্ণভাবে তুলে দেবো। তো চলুন আমরা দেখাই। তো এই বড় গাছটি নিয়ে আমরা দেখাচ্ছি কিভাবে কি করব। এটা অনেক বছরের পুরনো গাছ, এটা সিঙ্গেল পেটার adenium. তো আমরা তুলে এই গাছটা প্রথমে গোড়া পরিষ্কার করে দেবো, যেহেতু গোড়ায় কিছু আগাছা হয়েছে। আমরা সম্পূর্ণ আগাছা পরিষ্কার করে পুরো মাটি ছাড়িয়ে টবটা একদম গাছটাকে সম্পূর্ণভাবে মাটি থেকে আলাদা করে নেব। দেখুন কিভাবে করছি। তো এই সময়টা মানে February মাস থেকে বা জানুয়ারির এন্ড থেকে বা February শুরু, এই সময়টা আপনার মানে অ্যাডেনিয়ামের এই রিপটিংটা বিশেষ প্রয়োজন। তাহলে সারাটা বছর প্রচুর পরিমাণে ফুলটা দেয়। আর কডেক্সটাও বেশ, মানে ধরুন এই বছর যে কডেক্সটা তৈরি হয়েছে সেটা যদি আমি শীতের শেষে যদি রিপোর্টিং, মানে এই সময় রিপোর্টিং না করিয়ে ধরুন ভালো হেলদি কডেক্স তৈরি হয়েছে। আর অ্যাডেনিয়ামের জন্য সবসময় আমরা খুব মানে হাইট বেশি হাইটের দেবো না টব, যেগুলো বনসাই টাইপের একটু কম হাইটের টব থাকে সেগুলোতে দেবো। তো এইটা দেওয়া হয়েছিল কডেক্স একটু বাড়ানোর জন্য, পরে আসছি।
মানে এটার কডেক্সটা খুব বেশি ছিল না, তাই এটা দিয়ে দেওয়া হয়েছিল এখানে। তখন আমার কাছে টবও ছিল না, সেই কারণে এই টবে দিয়ে দেওয়া হয়েছিল। তা সম্পূর্ণ <clears throat> গাছটা আমরা মাটি ছাড়িয়ে এরমভাবেও তুলতে পারেন, না হলে এটা টবটা কেটে দিতে হবে, কিছুতেই টবটা থেকে মানে বের করা যাচ্ছে না, এত রুট বাউন্ড হয়ে গেছে। তো টবটাকে কাটতেই হবে, তাছাড়া হবে না। টবটা কেটে ফেলছি আমরা। আর টবটাকে ফাটিয়েও দিয়েছিল। তো যাই হোক, এরমভাবে যদি আপনারা না করতে পারেন, টব সমেত পুরো গাছটা যদি না বেরোচ্ছে, সম্পূর্ণ গাছটাকে জলের মধ্যে বা একটা বড় বালতির জলের মধ্যে চুবিয়ে দেবেন, তাহলে সহজে পুরো মাটি বালতির নিচে চলে যাবে। আর সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর মাটিটা পুরো আলাদা হয়ে যাবে গাছ থেকে। সেটাও আমরা আর একটা গাছে করে দেখাচ্ছি আপনাদের, সেটাও দেখিয়ে দেবো ওই প্রসেসটা। খুবই সহজ কয়েকটা পদ্ধতি এই সময় করলে। দেখুন গাছে ফুলও চলে এসেছে, কেন আমরা এই সময়টা ফুল নেব না, আর একটু আগে করলে ভালো হতো, কিন্তু আমরা আরও ব্রাঞ্চ বাড়ানোর জন্য, আরও গাছটা সুন্দর এবং প্রচুর ফুল পাওয়ার জন্য এই সময় প্রুনিংটা ভীষণ প্রয়োজন করা। আপনারা জানুয়ারির শেষেও করতে পারেন বা ফেব্রুয়ারির শুরু থেকে। এখন টাইম আছে, আরও টাইম আছে। সব গাছের যে এরকম আবার পাতা চলে আসছে বা কুড়ি হয়ে যাচ্ছে, কুড়ি আসছে তা নয়, কিছু কিছু গাছের এটা যেহেতু অনেক পুরনো গাছ তাই। আর অবশ্যই কিন্তু মানে হ্যাঁ, আর একটা কথা, শীতের সময় কিন্তু বেশিরভাগই adenium গাছের পাতা হলুদ হয়ে পড়ে যায়, গাছ পুরো ন্যাড়ার মতন হয়ে যায়। তো সেই জন্য ভয় পাবেন না যে না আমার গাছটা মরে যাচ্ছে, এরকম না, শীতকালে এটা হবেই। একটা দুটো পাতা হয়তো থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু adenium এর পাতা পুরো ঝরে যায়। দেখুন জলের বালতিতে ভালো করে এটা চুবিয়ে ধুয়ে আমরা পরিষ্কার করছি, কিন্তু খুব সাবধানে করবেন, যাতে আর খুব মানে আলতো হাতে করবেন, যাতে ওর কোনোভাবে আঘাত না লাগে, কোনো কিছু ভেঙে না যায়, শিকড়গুলো বা এগুলো ভেঙে না যায়, সেরমভাবে করবেন। সাবধানে। দেখুন খুব ভালোভাবে পরিষ্কার করেছি। এবং আমরা এবারে যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা প্রয়োজন নয়, আমাদের নিজেদের মানে গাছটা যেমন ভালোভাবে শেপ দিতে চায় সেরমভাবে আমরা রুটটা মানে শিকড়টাকেও আমরা কাটাই ছাঁটাই করে দেবো, মানে প্রুনিং করে দেবো। আর অতিরিক্ত এই শিকড়গুলোকেও কিন্তু আমরা প্রুনিং করব, অবশ্যই করব। আর গাছের ডালকেও কিন্তু আমরা কাটবো, সেটাও আমি দেখাচ্ছি পরে। আগে শিকড়টা আমরা কাটি, তারপরে ওটার ব্যাপারে আসছি।
দেখুন আমাদের আপনারা হ্যাঁ অবশ্যই কিন্তু যে যাতে কাটবেন তাদের ধারালো ব্লেড হোক, ছুরি হোক, কোনো কাটার হোক, কাঁচি হোক, যাতেই কাছে কাটবেন না কেন, যে অস্ত্রটাই আর কি ইউজ করবেন সেটা অবশ্যই স্যানিটাইজ করে নেবেন। কিছু আপনাদের স্যানিটাইজ বাড়িতে যদি কোনো স্যানিটাইজার থাকে সেটা দিয়েও করতে পারেন। তো রুটগুলো যতটা আপনাদের মনে হচ্ছে যে এইগুলো কাটতে হবে, তো সেইগুলো সমস্তটাই কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আর যদি আপনারা চান গাছটা পুরো ধুয়ে নেওয়ার পরে রুটটা কেটে নেওয়ার পরে গোড়া থেকে রুট অবধি কিন্তু পুরোটাই আপনারা কোনো ফাঙ্গিসাইডে জলে কিছুক্ষণ মানে মাটিটা ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে গে যাওয়ার পরে সেটা ফাঙ্গিসাইড জলে একটা বালতির জলের মধ্যে ফাঙ্গিসাইড গুলে আপনারা কুড়ি থেকে তিরিশ মিনিট আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে পারেন। তারপরে তুলে কোনো ছায়াযুক্ত জায়গায় যেখানে ভালো সূর্যের আলো পড়ে না, রোদ বা হালকা আলো পড়ছে এরকম, কিন্তু অবশ্যই বৃষ্টির হাত থেকে বাঁচাবেন। একটা শেডে বা বারান্দা হলে সবথেকে ভালো হয়, সেখানে আপনারা ঝুলিয়ে রাখতে পারেন বা এমনিও রেখে দিতে পারেন। ঝুলিয়েই যে রাখতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু আপনারা এমনি অবস জায়গাতে যেখানে মানে বেশি রোদ পাবে না আর বৃষ্টির জল, কেন এখন রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, এই শীতের শেষেও কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জল যাতে না পায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আর এইটা করার কারণটা আমি বলছি, সারা শীতকাল ধরুন জল বা খাবার adenium গাছ কিচ্ছু পায় না। দেখুন এটা আরেকটা গাছ যেটা বললাম যে আরেকটাভাবে দেখাবো, সেটা বালতির জলে চুবিয়ে দিতে পারেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা যেমন টব থেকে খুলে গেল, আর তারও পুরো মাটিটাই আস্তে আস্তে কিন্তু গলে বালতির নিচে চলে আসবে। তো যেটা বলছিলাম, তো এরমভাবে করে পুরো আট থেকে দশ দিন বা পনেরো দিন এরমভাবে কেন আমরা রেখে দেবো? কেন adenium গাছ যেহেতু রাজস্থানের মানে মরু অঞ্চলের গাছ, এরা কডেক্সটা যেটা এই গোড়াটা আর কি, মোটা গোড়াটা, সে তার মধ্যেই প্রচুর পরিমাণে খাবার জল প্রচুর পরিমাণে স্টোর করে রাখে বা সঞ্চয় করে রাখে বিপদকালীন সময়ের জন্য। তো আমরা যদি এটা না করি তাহলে মানে এই সময়টা করার কারণটা কি তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আমরা এখন কিছুই দিচ্ছি না, আমরা খাবার কোনো খাবার দেবো না, মানে তোমাদের বিপদ এসে গেছে, তোমাদের ভেতরে যে স্টোর করা যে জিনিসটা রয়েছে সেটা তোমরা ইউজ করো, মানে তাকে একটা এরকম দিতে মানে ফিল করাতে হবে যে তার কাছে কিছুই নেই, তাকে কিছু দেওয়া হচ্ছে না, খাবার জল, তার তাকে কষ্ট দিতে হবে আর কি, সোজা কথায় তাকে কষ্ট দিতে হবে যাতে সে আরও খুব তাড়াতাড়ি ফাস্ট গ্রো করে। কেন তার কাছে প্রচুর খাবার অলরেডি স্টোর করা আছে, খাবার জল। তো সেই খাবার জলটাকে এই সময় যদি আমরা বের করে দিই, সে তাড়াতাড়ি ফুল ফল ধরাতে শুরু করবে এবং খুব ভালো হেলদি গাছ হবে এবং প্রচুর পরিমাণে সে ফুল দেবে। এটার জন্যই আমরা তুলে আট থেকে দশ দিন পনেরো দিন গাছের, হ্যাঁ গাছের বয়স অনুযায়ী কিন্তু আমরা রাখবো অবশ্যই। কোন গাছের, যেমন এটা দেখুন অনেক পুরনো গাছ, একে আমরা দশ থেকে পনেরো দিন পনেরো দিন আমরা রাখতে পারি। কিন্তু নতুন গ্রাফটিং করা গাছগুলি, যেগুলো ধরুন আপনারা গ্রাফটিং করা যে মানে ডবল যে পেটাল অ্যাডেনিয়ামগুলো কিনেছেন ছ ছ মাসের বা এক বছরের, সেটা কিন্তু আট থেকে দশ দিন এর বেশি কিন্তু কোনো মতেই রাখবেন না। আর যেগুলো একদম বীজ থেকে ছোট তৈরি করা যে চারাগুলো, সেগুলো কিন্তু এক একদিন বা দিনের দিন করে নেওয়াই কিন্তু ভালো। তুলে পরিষ্কার করে ফাঙ্গিসাইড দিয়ে যেখানে যা যা করার করে সেটাই আবার রিপোর্ট করে নেওয়া ভালো। দেখুন যে কাঁটাযুক্ত স্থানগুলোয় যেগুলো কেটেছিলাম যে রুটগুলো, সেগুলোতে আমরা সব পুরো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। যত যেগুলো কেটেছে বা আপনাদের গাছটা তুলতে, তারপরে মাটি থেকে ছাড়াতে যদি কোনোভাবে আঘাত লাগে যে স্থানগুলোতে, বা অনেক সময় adenium গাছের এমনি কোনো রোগ জ্বালা দেখা যায় না, রোগ পোকামাকড় কিছুই দেখা যায় না, এর রুটের মানে শিকড়ের পচনটাই বেশি দেখা যায়। দেখুন ওই জায়গাটা যেটা পার্টিকুলার, তো সেই সব জায়গাগুলো ভালো করে কাটাকুটি করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আপনাদের হাতের সামনে যে ফাঙ্গিসাইড থাকবে আপনারা সেটাই লাগাবেন, যে হ্যাঁ এই ফাঙ্গিসাইডই দরকার এরকম না। আর যদি ফাঙ্গিসাইড না থাকে আপনাদের কাছে, তাহলে বাড়িতে আমাদের সবার বাড়িতেই হলুদ থাকে, আপনারা হলুদ গুঁড়ো লাগিয়ে দিতে পারেন বা দারচিনির গুঁড়ো যে কোনো একটা। তবে অবশ্যই সাজেস্ট করব ফাঙ্গিসাইড লাগাতে, কারণ অ্যাডেনিয়ামের মানে গোড়া পচন রোগটাই হয়। আর ফাঙ্গিসাইড লাগালে আপনাদের কোনো টেনশান থাকবে না যে গাছটা আমার সুস্থ থাকবে, বেঁচে থাকবে। কোনোভাবেই কিন্তু কোনো গাছ মানে এরমভাবে রিপোর্ট করার সময় কোনো গাছ নষ্ট হয়ে মরে যাতে না যায়, তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই বেস্ট। তো যতগুলো কাটা জায়গায় সব জায়গায় আমরা ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আমি কিন্তু আর ফাঙ্গিসাইড জলে রাখিনি, কেন আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি বলে। এবারে আমরা মানে ডালের প্রুনিংয়ের ব্যাপারে যাব, কাটাই ছাঁটাই। এই সময় অবশ্যই মানে আপনাদের গাছটা আপনারা কেমন শেপ দিতে চান সেই অনুযায়ী আপনারা গাছটার মানে ডালগুলি কেটে দেবেন। অবশ্যই যে যে অস্ত্র দিয়ে কাটবেন সেটি আগে স্যানিটাইজ করে নেবেন ভালো করে।
দেখুন এই গাছটা অনেক লম্বা হয়েছিল আর ব্রাঞ্চও ছিল, ওপরের দিকে আরও ব্রাঞ্চ ছিল, কিন্তু আমি এই হাইটে রাখবো। ছোটো হাইটের মধ্যে একটা বনসাই লুক দিতে চাই, তাই আমি এরকম ছোটো হাইট করে রেখেছি। আর এটা গ্রাফটিংয়ের গাছ নয়, আর যেগুলো গ্রাফটিংয়ের গাছ হবে সেগুলো গ্রাফটিংয়ের থেকে তিন থেকে চার ইঞ্চি ছেড়ে তারপরে মানে ওপর থেকে আপনারা কাটতে থাকবেন, প্রুনিং করবেন। আর প্রুনিং করা হয়ে গেলে যতগুলো জায়গায় প্রুনিং করেছেন, কেটেছেন ডালগুলো, অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইড কিন্তু একদম মাস্ট দেওয়া। আর ফাঙ্গিসাইড না যদি থাকে, আবারও বললাম হলুদ বা দারচিনির গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু ফাঙ্গিসাইড দেওয়াটাই খুবই ভালো, কারণ ডাইব্যাক প্রবলেমটা অনেক সময় বা ডাল পচে যাওয়া প্রবলেমটা অনেক সময় আসতে পারে। দেখুন পুরো কাটাই ছাঁটাই হওয়ার পর এই রকম রূপ এসেছে। এরপরে আরেকটি সেকেন্ড ভিডিওতে এর কিভাবে মাটি তৈরি করব, এটা কি পটিং করব, সেটা নিয়ে আরেকটি নেক্সট ভিডিও আসবে, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। এগুলো আগের বারের ফুল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। এ নমস্কার।